এটা কি?
কলা।
কলা। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হুট করে চলে আসছি এই যে কলা গাছে, কলা বাগান আর কি, আমাদের ছোটখাটো একটা কলা বাগান আছে, এখানে চলে আসছি। একটা কলা গাছ মানে এমনি পড়ে গেছে, এটা কাটতে আসছি। যে দেখেন, একটা কলা কাটছি। ও, আচ্ছা, পিঁপড়ে থাক, পিঁপড়ে থাক, আগে এদিকে দেখো, এদিকে দেখো, চাচুর এদিকে দেখো, এটা কি? আসদ মেনু, এটা কি? এটা কি এটা?
কলা।
কলা। এটা কি?
কলা।
কলা কে খাবে? কলা কে খাবে যে? আসদ মেনু? এ বাবা, কলা কে খাবে? কলা কে খাবে? আশাদ খাবে যে? ও বা। তো এটা হচ্ছে আমার ভাতিজা ভাইয়ের ছেলে, অনেক দুষ্টমি করে। এই যে দেখেন কলা কাটছি, এখানে চলে আসছে। যে তুমি খাবে একটা কলা? একটা ছিঁড়ে নাও, কলা একটা ছিঁড়ে নাও, একটা কলা নাও, একটা নাও। ও বাবা। এটা কি?
কলা।
কলা। সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন। এই যে কলা গাছ, এখান দিয়ে গাছটা কেটে ফেলবো এখন। কলা কেটে ফেলছি, কিন্তু গাছ কাটবে এখন। তুমি কলা কাটবে না? তুমি কি কাটবে? কি? এটা এখানে কাকে দেখা যাচ্ছে? এখানে কাকে দেখা যাচ্ছে? ও বা, ও বা, ও বা, ও বা।